Welcome to our YouTube channel. প্রথম অ্যাক্টে আমরা দেখেছি তারা আর চন্দনের মধ্যে একটা অদৃশ্য দেয়াল। তারা হুইল চেয়ারে হাসছে, কিন্তু তার চোখে একটা গভীর কষ্ট। চন্দন দূরে চলে গেছে লন্ডনে, আর এখন দ্বিতীয় অ্যাক্টে সেই দেয়ালটা ভেঙে পড়তে শুরু করল। অতীত আর বর্তমান মিশে গেল, আর যে সত্যটা বেরিয়ে এলো সেটা শুনে বুক কেঁপে উঠবে। মহেশ দত্তানির তারার দ্বিতীয় অ্যাক্ট, যেখানে পুরো নাটকের সবচেয়ে বড় প্রশ্নটা খুলে যায়। দ্বিতীয় অ্যাক্ট শুরু হয় ফ্ল্যাশব্যাকে। চন্দন আর তারা ছোট, তারা হুইল চেয়ারে, কিন্তু তার চোখে আগুন। সে চন্দনকে বলে, আমরা তো এক, আমরা যমজ, তুই যা পারিস আমিও পারি। চন্দন লজ্জায় চুপ, কারণ সে জানে তার পায়ে রক্ত চলাচল বেশি ছিল, আর সেই পা তাকে দেওয়া হয়েছে। তারা পঙ্গু হয়ে গেছে, কিন্তু তারা কখনো অভিযোগ করে না। সে শুধু বলে, তুই আমার সঙ্গে খেলবি তো? বর্তমানে ফিরে আসি। তারা একা তার ফ্ল্যাটে। রূপা এসেছে। রূপা তারার সঙ্গে কথা বলে। তারা বলে, আমি জানি আমার মা আমাকে ভালোবাসে, কিন্তু সে আমার থেকে চন্দনকে বেশি ভালোবাসে। রূপা অবাক। তারা বলে, জন্মের সময় আমরা যমজ ছিলাম, আমাদের পা দুটো জোড়া। ডাক্তার বলেছিল যে পায়ে বেশি রক্ত সেটা বেঁচে থাকার চান্স বেশি, সেই পা চন্দনের ছিল। কিন্তু আমার দাদু আর মা ঠিক করলেন পা চন্দনকে দেওয়া হবে, কারণ ছেলে, মেয়ে তো বিয়ে হয়ে চলে যাবে। তারা হাসল, কিন্তু সেই হাসি তিক্ত। আমি বেঁচে গেলাম, কিন্তু পঙ্গু হয়ে, আর চন্দন পেল দুটো পা। রূপা শুনে থ হয়ে গেল। তারা বলে, আমার বাবা জানতেন না, কিন্তু যখন জানলেন তিনি মাকে ক্ষমা করেননি। তাই তিনি চন্দনকে বেশি ভালোবাসতেন অপরাধ বোধে, আর আমাকে শুধু দয়া করতেন। তারা বলে, আমি কখনো অভিযোগ করিনি, কিন্তু আমার ভিতরে একটা আগুন জ্বলছে। আমি চন্দনকে ঘৃণা করি না, কিন্তু আমি তাকে ক্ষমা করতে পারি না। সে আমার থেকে দূরে চলে গেছে। অ্যাক্টে আরেকটা বড় দৃশ্য, ভারতী আর তারার মধ্যে সংঘর্ষ। ভারতী তার মেয়েকে ভালোবাসে, সে তার জন্য সব করে, কিন্তু তারা বলে, তুমি আমাকে বাঁচতে দাওনি, তুমি আমাকে মেরে ফেলেছ। ভারতী কাঁদে। সে বলে, আমি তোমার জন্যই করেছি, আমি ভেবেছিলাম ছেলে হলে সে পরিবারের নাম রাখবে। তারা বলে, আর মেয়ে, মেয়ে কি পরিবারের অংশ নয়? ভারতী চুপ। চন্দন তার নাটকে লিখে যাচ্ছে, সে তার অপরাধ বোধ লিখছে। সে লিখছে, তারা তার অর্ধেক, তারা ছাড়া সে অসম্পূর্ণ, কিন্তু সে দূরে চলে গেছে কারণ তারা তার সামনে থাকলে সে নিজেকে ক্ষমা করতে পারে না। দ্বিতীয় অ্যাক্টে দত্তানি দেখিয়েছেন জেন্ডার বৈষম্য কিভাবে একটা পরিবারকে ভিতর থেকে খেয়ে ফেলে। ভারতী একজন মা, সে তার সন্তানদের ভালোবাসে, কিন্তু সমাজের চাপে সে ছেলেকে বেছে নিয়েছে, আর তার ফল দুটো সন্তানই ভাঙা। চন্দন অপরাধ বোধে, তারা ক্ষোভে, আর ভারতী নিজেকে ক্ষমা করতে পারে না। অ্যাক্টের শেষে তারা রূপাকে বলে, আমি মরে যাব, কিন্তু আমি মরার আগে জানতে চাই কেন আমাকে বাঁচতে দেওয়া হলো না। আর চন্দন তার নাটকে লিখে, তারা আমার অর্ধেক, আমি তাকে হারিয়েছি।
দত্তানি এই অ্যাক্টে প্রশ্ন তুলেছেন, একটা মায়ের ভালোবাসা কতটা সমাজের চাপে বিকৃত হয়ে যায় আর একটা মেয়ের জীবন কিভাবে জন্মের আগেই নষ্ট করে দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল তারার দ্বিতীয় অ্যাক্ট, যেখানে সব মুখোশ খসে পড়ে আর সত্যটা বেরিয়ে আসে। খুব কষ্টের, খুব নিষ্ঠুর। কমেন্টে বলো, তোমার মতে ভারতী কি সত্যি সত্যি দোষী, না সমাজের শিকার? লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর পরের ক্লাসে আবার দেখা হবে। Stay thoughtful.